যশোর জেলা বাঘারপাড়া সেই ঐতিহ্যবাহী বিল জলেশ্বর। বিগত দশ বছর আগে এই বিল সম্পূর্ণ সমতল ছিল, এখন প্রচুর ভেড়ি হওয়ার কারণে বিলের সেই সমতলগুলো নাই। এখন ভেড়ি করে অনেক মানুষ এই মাছ চাষ করে। এখন এই বিল, এই পুরো খাল, খালের সাইড ছিল, অনেক ভেড়ি হয়ে গেছে। তাই অনেকদিন পর জলেশ্বরে বিলি আসলাম। আসলে সেই আগের মতন পরিবেশ আর নাই, সেই মাছও আর নাই। প্রচুর মাছ হতো একসময়, দশ বছর আগে দেখছি প্রচুর মাছ, যে মাছের কারণে এই এই খালের পাড় দিয়ে হাঁটা যেত না, প্রচুর গন্ধ, মাছের গন্ধ, পচা গন্ধই, হাঁটতে পারতাম না। আর এখন সব ভেড়ি করার পর এখন সেই মাছ আর নাই। খাল করার পর খালের ভিতরে প্রচুর পানি, অল্প কিছু সমতল জায়গা আছে, সেখানে সীমিত কিছু মাছ পাওয়া যায়। আর আগে অনেক মানুষ আসতো দলবদ্ধভাবে, আমরা এই বিলি আসতাম, অনেক ভেসাল থাকতো। এখন সেই ভেসাল নেই, কয়েকটা ভেসাল পাওয়া যায়। তার ভিতরে কয়েকটা ভেসাল দেখি, আর ওই কয়েকজন জাল খেপায় মাছ মারে। এর আগে হাজার হাজার মানুষ ওই দুই ধার দিয়ে, খালের দুই ধার দিয়ে মাছ মারতো জাল ফেলে। আমরা আসতাম, দেখতাম অনেক বড় বিল, সেই বিলির সেই নাম, মাছের নাম আর নাই, সীমিত কিছু আছে। তাই অনেকদিন পর দেখতে আসলাম। যাই হোক, বিল থাকলেই আসতেই যদি মন চায় সবাই আসবেন, দেখবেন যে প্রচুর বড় অত মাছ পাওয়া যাবে, তবে সেই আগের মতো নাই, আছে কিন্তু খুবই কম। সবাই ভেড়ি করে সে সমতল জায়গাগুলো বন্দি করে ফেলাইছে এখন। তারপরেও যা আছে খারাপ নয়, আসবেন, আসলে মাছ মারবেন, দেখবেন, আমরাও দেখে গেলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।